নমস্কার বন্ধুরা আমি সুজাতা পঁচিশে বৈশাখ তো এসেই গেল আমাদের প্রাণীর ঠাকুর মনের ঠাকুর রবি ঠাকুরের জন্মদিন তাই রবি পক্ষে এক গুচ্ছ রবীন্দ্র বন্দনা প্রথমে গঙ্গা জলেই গঙ্গা পুজো রবীন্দ্রনাথ ঠাকুর রচিত জন্মান্তর আমি ছেড়েই দিতে রাজি আছি সুসভতার আলো আমি চাই না হতে নববঙ্গে নবযুগের চালক আমি নাইবা গেলেম বিলাত নাইবা পেলেম রাজার খিলাত যদি পরজন্মে পাইরে হতে ব্রজের রাখাল বালক তবে নিবিয়ে দেব নিজের ঘরে সুসভ্যতার আলোক যারা নিত্য কেবল ধেনু চড়া এবং শিবটের তলে যারা গুঞ্জা ফুলের মালা গেঁথে পরে পড়ায় বলে যারা বৃন্দাবনের বনে সদাই শ্যামের বসে শোনে যারা যমুনাতে ছাপিয়ে পড়ে শীতল কালো জলে যারা নিত্য কেবল ধেনু চড়ায় বংশী বটের ওরে বিহান হলো জাগরে ভাই ডাকে পরশ পরে ওরে ওই যে দধিমন্থ ধনী উঠল ঘরে ঘরে হেরো মাঠে পরে ধেনু চলে উড়িয়ে গোপুর রেনু হেরো দুঃখ দহন করে ওরে বিহান হলো জাগরে ভাই ডাকে পরশ পরে ওরে মেঘের ছায়া পড়ে কালো তমাল মূলে ওরে এপার উপার হল কালিন্দিরি কুলে ঘাটে গোপাঙ্গনা ডরে কাঁপে খেয়া থরিরে পড়ে হেরো কুঞ্জবনে নাচে ময়ূর কলা খানি তুলে শাওন মেঘের ছায়া পড়ে কালো তমাল মুলে মোরা নবনবিন ফাগুন রাতে নীল নদীর তীরে কোথা যাব চলি অশোক বনে শিখি পুচ্ছশিরে জবে দোলার ফুলরশি দিবেনি পোশাকায় কোষি জবে দক্ষিণের বাঁশির ধ্বনি উঠবে আকাশ ঘিরে মোরা রাখাল মিলে করব মেলা নীল নদীর তীরে আমি হব না ভাই নববঙ্গে নব যুগের চালক আমি গায়ে কোথাও অশোক নিপের ছায়ে আমি কোন জন্মে পারি হতে ব্রজের গোপ তবে চাই না হতে নববঙ্গে নব চালক ধন্যবাদ ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবেন দেখা হচ্ছে আগামী উপস্থাপনায়